কি আছে? Minus two x plus y সমান মাইনাস ওয়ান, এটা হচ্ছে এক। X minus two y plus z সমান জিরো, সমীকরণ দুই। ওয়াই মাইনাস টু জেড সমান মাইনাস ওয়ান, এটা ছিল তিন।
টু সেট ছিল।
হ্যাঁ, তাহলে এক যোগ তিন যদি করি তাহলে দেখো কি পাচ্ছি, minus two x plus two y minus two z সমান মাইনাস টু পাচ্ছি না?
হুম।
বা minus x plus y minus z সমান মাইনাস ওয়ান, সমীকরণ চার।
ওয়ান।
এটা অনেকভাবে হতে পারে, এটা একটা প্রসেস আছে।
হুম।
এখন দেখো তো দুই যোগ চার যদি করি তাহলে এক্স কাটা যাবে, ওয়াই কাটা যাবে, এখানে থাকছে মাইনাস টু ওয়াই আর এখানে প্লাস ওয়াই, তাহলে থাকছে কি মাইনাস ওয়াই সমান মাইনাস ওয়ান, তাহলে পেয়ে গেলাম ওয়াই সমান ওয়ান। তাহলে ওয়াই এর মানটা সহজ হয়ে গেল না?
হুম। এক নং এক নং এক নং এক নং হুম।
ওয়াই এর মানটা হয়ে গেছে। তখন আমি এক হতে minus two x plus one সমান ওয়ান মাইনাস ওয়ান, তাহলে এক্স এর মান কত পাচ্ছি? মাইনাস টু এক্স সমান মাইনাস টু বা এক্স সমান ওয়ান, এক্স এর মান ওয়ান পাই গেলাম।
ওয়ান।
তাহলে এক্স পেলাম, ওয়াই পেলাম, এবার তিন হতে জেড এর মান পাবো।
হুম।
কি আছে? ওয়াই এর মান ওয়ান মাইনাস টু জেড সমান মাইনাস ওয়ান বা মাইনাস টু জেড সমান মাইনাস টু বা জেড সমান পাই গেলাম ওয়ান। তাহলে অতএব এক্স ওয়াই জেড, তাহলে এক্স এর মান ওয়ান, ওয়াই এর মান ওয়ান, জেড এর মান ওয়ান।